এই আট হাজার দুশোটাই বৈষম্যের মূল স্তম্ভ। আট হাজার দুশো টাকায় সরকারি বেতন হতে পারে না। এই বিষয়টা নিয়েই আমরা সেদিন আলোচনা করব। বাংলাদেশ সতেরো বিশ গ্রেড সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় কমিটির স্থায়ী কমিটির যে মিটিংটা হয়েছে, সেই মিটিংয়ে আগামী দশই সেপ্টেম্বর মঙ্গলবার বিকেল তিন ঘটিকায় জাতীয় প্রেস ক্লাবে দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত সেমিনারে সতেরো বিশ গ্রেড অংশগ্রহণ করছে। আমাদের সংগঠনের কেন্দ্রীয় সভাপতি জনাব রফিকুল আলম সাহেব এবং সংগঠনের অন্যতম নীতি নির্ধারণী ফোরাম আমাদের রাশেদুল আলম, নূর মোহাম্মদ সাহেব, আমাদের শফিকুল আলম সাহেব, আমাদের শাহজাহান সিরাজ সম্রাট, আমাদের মেহেদী হাসান সুমন সহ অন্যান্য নেতৃবৃন্দ নীতি নির্ধারণী ফোরামের সবাই উপস্থিত ছিলেন। এবং ওখান থেকে একটা সিদ্ধান্ত চলে আসছে যে ইনশাল্লাহ আমরা আগামী দশ তারিখের দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত গণকর্মচারীদের অধিকার আদায়ের বিষয়ে সেমিনারে আমরা অংশগ্রহণ করছি দলবল নির্বিশেষে। এবং খেয়াল করতে হবে যে আমরা যে সেমিনারে যাচ্ছি এবং সেমিনারের বিষয় হলো বৈষম্য, আর বৈষম্যটা হচ্ছে আট হাজার দুশো টু আটাত্তর হাজার। এই আট হাজার দুশোটাই বৈষম্যের মূল স্তম্ভ। বৈষম্যের মূল স্তম্ভ আমি নিজে, আমার বাংলাদেশ সতেরো বিশ গ্রেডের সকল কর্মচারী সমগ্র বাংলাদেশের আমরাই কিন্তু মূল স্তম্ভ। যদিও অন্যান্য গ্রেডের নেতৃবৃন্দরা আমাদের সাথে বৈষম্য নিরসন করার জন্য আসেন, কিন্তু বৈষম্য নিরসনের মূল কাজটা হচ্ছে আট হাজার দুশো টাকায় সরকারি বেতন হতে পারে না। এই বিষয়টা নিয়েই আমরা সেদিন আলোচনা করব। এবং আমি ওই দিন আমাদের যে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যে আমাদের স্থায়ী কমিটি বসে আমাদের অবস্থান পরিষ্কার করব, সেটাই আজকে সকল সতেরো বিশ গ্রেড কর্মচারীদের মাঝে পরিষ্কার হয়ে গেল যে আগামী দশই সেপ্টেম্বরের বৈষম্যের বিরুদ্ধে যে সেমিনার হতে যাচ্ছে দাবি আদায় আদায় ঐক্য পরিষদ কর্তৃক, সেখানে আমরা উপস্থিত থাকছি। আমি এই আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সমগ্র বাংলাদেশের সতেরো বিশ গ্রেড কর্মচারীদের অফিসে সঠিকভাবে অফিসের কার্যক্রম পরিচালনা করার পরে সময় নিয়ে যথাসম্ভব ওই আগামী দশ তারিখে তিনটার মধ্যে যেন আমরা প্রেস ক্লাবের সেমিনার রুমে আসতে পারি এবং সুশৃঙ্খলভাবে।